বাসাতেই বানিয়ে নিলাম তিনশো ফিটের সেই বিখ্যাত চাপটিটা, ভাইরাল চাপটিটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার কাছে তো বরাবরই ভর্তা দিয়ে যে কোনো আইটেম খেতে অনেক ভালো লাগে। তো ভাবলাম যে বাসায় আজকে চাপটি বানাবো। চাপটি বানানোর জন্য আমি এখানে এক কাপ আমরা যে চালে ভাত খাই সেই চালটা নিয়েছি, আর নিব এক কাপ পোলার চাল, আর নিয়ে নিব এক কাপ হচ্ছে যে ওই যে মসুর ডাল। মানে এক কাপ আমরা যেই চালে ভাত খাই সেই চাল এক কাপ, এক কাপ পোলার চাল আর এক কাপ মসুর ডাল। তিনটা আইটেম একসাথে ভালো করে মিশিয়ে আমি এখানে নর্মাল যে টেম্পারেচার পানিটা আছে সেটা দিয়ে দিব। দিয়ে ভালো ভিজিয়ে রাখবো, বেশি পানি বেশি করে পানি দিয়ে। সকালবেলা আমি ভিজিয়েছিলাম আর বিকালে হচ্ছে যে চাপটি পিঠাটা বানিয়েছিলাম। সারাদিন ভিজিয়ে রেখে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এর মধ্যে আমি ব্লেন্ড করার জন্য এক ইঞ্চি পরিমাণ আদা দুই টুকরো করে দিয়ে দিয়েছি, আর চার পাঁচ কোয়া রসুন দিয়েছি, আর দুটো কাঁচামরিচ আমি কেটে দিয়ে দিয়েছি। এগুলো আমি একসাথে এখন সব ব্লেন্ডার করে নিয়েছি। ধনে পাতাও দিয়েছিলাম, ধনে পাতাটা আমি ক্লিপটা নিতে ভুলে গিয়েছি। ধনে পাতা দেওয়াতে কালারটা সবুজ সবুজ আসছে। এখন এর মধ্যে আমি গুঁড়া মশলাটা মিশিয়ে নিব। আমি হাফ চামচ হলুদ দিয়েছি, হাফ চামচ হচ্ছে যে জিরা গুঁড়া দিয়েছি, আর সাথে ধনে পাতা, কাঁচামরিচ কুচি আর হচ্ছে লেবু পাতা কুচি করে আমি পেঁয়াজ কুচি করে ভালোভাবে মিশিয়ে নিব। এখন এই ব্যাটারটা এটা অনেক সুন্দরভাবে মিশিয়ে নেব, যতক্ষণ না যে মশলা গুঁড়া মশলাটা ভালোভাবে মিশছে। গুঁড়া মশলাটা যদি আমি যখন ব্লেন্ড করেছি তখন যদি দিতাম তাহলে আরও বেশি ভালো হতো, একদম স্মুথলি এটা মিশে যেত, কিন্তু আমার মনে ছিল না দিতে। যাই হোক, এখন আমি এটা এক সাইডে রেখে পরে হচ্ছে যে এটা তো আর খালি খাওয়া যাবে না, এটার জন্য আমি একটা ভর্তা বানিয়ে নেব। ভর্তাটা আসলে ওইভাবে দেখা দেখানোর কিছু নাই। আমি এখানে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ একসাথে কিছুক্ষণ ভেজে নরম করে নিয়েছি। নরম করে নিয়ে এটা হচ্ছে যে আমি যে পুঁটি মাছের যে চাপা শুটকিটা আছে সেটা দিয়ে ভর্তা করব। আর সরিষা ভর্তা করেছিলাম। আসলে ভর্তা ওইভাবে দেখানোর কিছু নাই, ভর্তা সবাই বানাতে পারে। মানে আমি কি দিয়ে চাপটিটা খেয়েছি সেটাই জাস্ট আপনাদের সাথে একটু দেখালাম। আমি পুঁটি মাছের শুটকিটা ভালোভাবে গরম পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে এখানে একসাথে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে পরে আমি হচ্ছে যে ভর্তাটা বানিয়ে ফেলেছিলাম অফ ক্যামেরায়। ভর্তাটা দেখানোর ওইভাবে দেখানোর কিছু নাই। ভর্তাটা ধনিয়া পাতা দিয়ে ভালোভাবে বানিয়েছিলাম, মজাই লেগেছিলো। এখন হচ্ছে আমি চাপটিটা বানাবো। চাপটিটা বানানোর জন্য একটা এই যে তাওয়া নিয়ে আমি তার আমার আসলে বাসায় লোহার তাওয়া ছিল না, তাই আমি একটা তাওয়া ছিল এটা দিয়ে আমি দিয়েছিলাম। আমি আলহামদুলিল্লাহ আমি ভাবিনি আমি প্রথমবারই এত সুন্দর সাকসেসফুল হব। আমার কাছে অনেক ভালো লেগেছিল বিষয়টা। আমি এত সুন্দরভাবে পাকা রাঁধুনিদের মতো একদম বানাচ্ছিলাম এটা, আর অনেক সুন্দর স্মুথলি এটা উঠে যাচ্ছিল নিচ থেকে। আমি একটু ব্রাশ করে নিয়েছিলাম তাওয়ায় যাতে নিচে যেন লেগে না থাকে। আসলে আমি কখনো ভাবিনি যে এটা এত সুন্দর হবে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ খেতে অনেক মজা ছিল। এই হচ্ছে আমার চাপটির ফাইনাল লুক। চাপটি বলি আমরা, চাপড়ি বলে অনেকে। যাই হোক, এখন হচ্ছে ধনে পাতা ভর্তা নিব, তারপরে সরিষা ভর্তা নিব, নিয়ে এটা খাবো। আমার কাছে অনেক মজা লেগেছে। নিচটা একদম ক্রিস্পি হয়েছিল আর উপরটা একটু নরম ছিল। যাই হোক, আমি প্রথমবার বানিয়েছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আর আমি আবার বানাবো।
আমি এই প্রথমেই বানিয়েছিলাম। বাসায় আমরা নর্মালি অন্যান্য চাপড়ি খাওয়াই, কিন্তু এইভাবে আমি কখনো বানাইনি। যাই হোক, আমার আজকের এই ভিডিওটা সবার কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।